আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো জর্জেট কালেকশন, সাড়ে তিন হাত বহর এবং আড়াই হাত বহর। প্রথমে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা সাড়ে তিন হাত বহর, তিনটা কালেকশন হবে, তিনটা তিন ডিজাইনের হবে। দেখেন এগুলো যে গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যেটাই করবেন সুন্দর লাগবে, এক বাক্যে চয়েস হয়ে যাবে। পাঁচশো ছয়শো টাকা গজের কাপড়, একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে? তো আজকের প্রাইসটা এটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ঠিক আছে? এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই কাপড়গুলো বাসায় বসতে কিনতে পারবেন। ডেলিভারি চার্জ শুধু দেড়শো টাকা পাঠালে আপনি অর্ডার কনফার্ম। কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ, সুতার এমব্রয়ডারি করা, ঠিক আছে? একদম নিখুঁত কাজ, মাল্টি সুতা, যে কোনো কালার দিয়ে আপনি কম্বিনেশন দিয়ে জামার ওড়না ম্যাচিং করে করতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও সাড়ে তিন হাত বহর, দামটা থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন ফুল বহর, এগুলো যে আপনি যারা গোল জামা পরতে চান, যারা বোরকা পরতে চান, ফ্যাশন গোল বোরকা, যারা লং কামিজ করতে চান, তারা এগুলো নিতে পারবেন। এছাড়াও এগুলো শাড়ি থেকে শুরু করে সব হবে, শাড়ি, গাউন, লেহেঙ্গা, যার যেটা ইচ্ছা বানাতে পারবেন। দেখেন কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজই আপনার নিখুঁত, এটারও কাজ, ঠিক আছে? এখানে যা দেখতেছেন বাস্তবে আরো সুন্দর বেশি। দামটা থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ, আর নয় চারশো, আর নয় সাড়ে তিনশো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে এই কালেকশন গুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, ঠিক আছে? আপনি বাসায় বসে থেকে কাপড় কিনতে পারবেন। আর যারা বগুড়ার আশেপাশে আসেন তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। বগুড়া সাতমাথা রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে, আল-আমিন রেলওয়ে মার্কেট, পশ্চিম গলি, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। যাদের তিন তিনটে সমস্যা হবে তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে জানিয়ে নেবেন, ঠিক আছে? এই যেটা দেখেন ডাস্ট পিঙ্ক কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলোতে গারারা, সারারা এবং কি লেহেঙ্গা, গোল জামা, স্কার্ট, প্লাজো থেকে শুরু করে সব করতে পারবেন। আনারকলি, জিপসি সব বানাইতে পারবেন। এই যে দেখেন মাল্টি সিকোয়েন্স করে, মানে মাল্টি কাজ করা আছে, মাঝে মাঝে সিকোয়েন্স দেওয়া আছে, সিকোয়েন্স দিয়ে আপনার উঠানো আছে, ঠিক আছে? কালেকশন, যারা বগুড়ার আশেপাশে আছেন দ্রুত আমাদের শপে চলে আসুন আর এই কাপড়গুলো ক্রয় করুন। দেখেন কত সুন্দর পিটানো কাজ, ঠিক আছে? অ্যাকচুয়ালি কারেন্ট চলে গেছে তো লাইটিং কমে গেছে। তো ভিউয়ার যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন, ফুল ভিডিও দেখে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে ছবি পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।